হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, আমার মেয়েও খুব ভালো আছে। এই Vishwakarma puja টা দেখে আমার ওই বছরের কথা মনে পড়ে গেল। আমার মেয়ে আসার অপেক্ষায় ছিলাম, আর এই বছর আমার মেয়ে কোলে আছে, তাই আমার কাছে খুব স্পেশাল এই Vishwakarma puja টা। কিন্তু ভেবেছিলাম মেয়ে আর আমি একসাথে পুজো দেবো, কিন্তু এত সুন্দর ঘুমিয়েছে ও, তাই ওর বাবা ওকে তুলতে দেবে না, ওর বাবা ওকে পাহারা দিচ্ছে। তো এই যে সব গাড়ি ধুয়ে ভালো করে সাজিয়ে রাখা হয়েছে, পুজো টুজো দিয়ে তারপরে বিশ্বকর্মা ঠাকুরকে পুজো দেবে, তারপরে সব গাড়িকে পুজো দেবে। তো আমি আমার মেয়ের অপেক্ষায় ছিলাম কখন আমার মেয়ে উঠবে আর মেয়েকে নিয়ে আসবো। আর মেয়ে আমার নাচতে শিখেছে, ঢাকের আওয়াজে কিন্তু খুব নাচবে। তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। এই যে দেখো তার বাবা পাহারা দিচ্ছে, তো আমি ভাবলাম একটু তোমাদের সাথে দেখায় আমার মেয়ে কেমন ঘুমাচ্ছে। ওই যে দেখো অচেতন হয়ে ঘুমাচ্ছে।
কয়েকদিন আগে মাকে আমি বলেছিলাম যে সবাই নাচ করছে আমার মেয়ের থেকে ছোট বড় যারা, কিন্তু আমার মেয়ে নাচছে না কেন? তো সেই দিন বিকেল থেকেই নাকি আমার মেয়ে নাচতে শুরু করেছে। তো দেখো আজকে বিশ্বকর্মা পুজোতে ও ফাটিয়ে নাচ করলো। আর আমাদের এখানে Vishwakarma puja বলতে গেলে প্রত্যেকটা দোকানেই হয়। তো মা মেয়ে রেডি হয়ে যাচ্ছি বিশ্বকর্মা পুজোর প্রসাদ খেতে। তো আমাদের মা মেয়েকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।